উত্তরবঙ্গ চাঁপাইনবাবগঞ্জের প্রিয় খাবার এই মাসকালাইয়ের রুটি। এই কালাই রুটিটা এখন রাজশাহীরও প্রিয় খাবার। আর আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন এই কালাই রুটিটা খেতে কতটাই মজা। আর যারা খাননি তারা আজই বানিয়ে খেয়ে ফেলতে পারেন, এতটাই মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সহজভাবে আমি এই কালাই রুটিটি তৈরি করে দেখিয়েছি, যে কেউ বাসায় এই কালাই রুটিটি তৈরি করতে পারবেন। এই কালাই রুটিটা তৈরি করতে খুব বেশি কঠিন না, কিন্তু খেতে খুবই মজা হয়। একবার যদি বাসায় তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন কতটা মজা এই কালাই রুটিটি। চলুন শুরু করা যাক। কালাই রুটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি, আমি মাসকালাইয়ের আটা নিয়েছি এখানে দেড় কাপ। এখানে মাসকালাইয়ের আটা দোকানে কিনতে পাওয়া যায়, আর আপনারা যদি ঘরে তৈরি করেন তাহলে এখানে আপনারা শুধু মাসকালাইয়ের ডালটি খোসা সহ গুঁড়ো করে নেবেন। এখানে আমি দুই টেবিল চামচ দিলাম ময়দা। ময়দা বা আটা দিতে পারেন, তাহলে কালাই রুটিটি একটু সফট হয়। আর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। দেড় কাপ আটার জন্য আমি দিয়েছি এক কাপের মতো পানি। আর এই আটাটা একটু সফট করে গুলতে হয়, যেভাবে আমরা রুটি খাই তার থেকে একটু নরম করে এই আটাটা মথে নিতে হয়। যেহেতু আমি কেনা আটা নিয়েছি সেজন্য এখানে কিছুটা চালের আটা মিক্সড করা আছে। যদি আপনারা এক কেজি কালাইয়ের আটা নেন তাহলে ওখানে আপনার এক পোয়া চালের আটা মিক্সড করতে হবে আর সামান্য পরিমাণ গমের আটা, তাহলে কালাই রুটিটা একটু সফট হবে। আর চালের আটাটা অবশ্যই দিতে হবে কালাইয়ের আটার সাথে, তাহলে রুটিটা খুব ক্রিস্পি হয়। এখন আমি এই কালাইয়ের আটার রুটি খাওয়ার জন্য ঝাল তৈরি করে নিচ্ছি। অবশ্যই ঝালটি দিয়ে কালাই রুটিটি খেতে ভালো লাগে। আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ পাঁচ সাতটি, আরও দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ। এগুলো এখন আমি হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন হালকা বাদামি কালার চলে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন অথবা কাঁচা, তবে আমার একটু ভেজে দিলে ভালো লাগে, তিতো মনে হয় না। ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, খুব বেশি ভাজা যাবে না। এদিক থেকে আটাটাও আমার সফট হয়ে গেছে। এই কালাইয়ের আটাটা খুব ভালো করে মথে নিতে হবে। আটাটা যত ভালো করে মথে নেবেন রুটিটা ততটাই সফট হবে। আমি এই ডো থেকে তিনটা লেচি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আটাটা একটু সফট আছে, আর এরকমই একটু সফট থাকতে হয়, তাহলে রুটিটা একটু সফট হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার কাছে কেনা আটাটা, তবে আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে কালাইয়ের ডালটা একটু বেশি দিলে, কালাইয়ের আটাটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, রুটিটা খুব বেশি ঘ্রাণ আসে। এখন আমি রুটি বেলে নিচ্ছি, আর এটি খুবই সহজ। আর দোকানে যারা রুটি তৈরি করে তারা হাতে তৈরি করে, তবে তারা প্রফেশনাল। আমি বাসায় তৈরি করছি সেজন্য এভাবে বেলে নিচ্ছি, তবে টেস্টটা একই মনে হয় আমার কাছে। আর খুব সহজ, এভাবে আপনারা বাসায় সবাই তৈরি করে নিতে পারেন। আর এই রুটিটি বেলতে খুব বেশি সময় লাগে না। আমি যে কালার আটাটা ছেনে নিয়েছিলাম, মথে নিয়েছি, সেই আটা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সহজ। আর রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে।
জাস্ট একটু ঘুরিয়ে নিলেই রুটিটা হয়ে যায়, খুব বেশি চাপাচাপিও করা লাগে না। আর মামাদের দোকানের কালাই রুটিটা ওরা পানি দিয়ে হাতে করে বেলে। যারা এই রুটি তৈরিতে এক্সপার্ট তারাই হাতে তৈরি করতে পারবে, তাছাড়া এভাবে বেলে নিলেও টেস্টটা একই আসে। দেখতেই পাচ্ছেন রুটিটা বেলা হয়ে গেছে। খুব বেশি বড় করে বেলতে হবে না, আর একটু মোটা করে বেলতে হবে, তাহলে রুটিটা খেতে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি চেপে চেপে বেলছি না, তৈরি হয়ে গেছে। এখন আমি রুটিটা ভেজে নেব। একটি করে রুটি তৈরি করতে হবে আর একটি করে রুটি ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো রুটি তৈরি করে তারপর ভাজা যাবে না। আজ আমি গ্যাসের চুলায় এই রুটিটি তৈরি করছি। আমি একটি খোলা বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাটির খোলা। আপনাদের হাতের কাছে খোলা না থাকলে বাসায় যে কড়াই আছে সেই কড়াই ওই রুটিটি তৈরি করে নেওয়া যায়। আমি রুটিটি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। রুটিটি দিয়ে তারপরে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে রুটিটি উল্টিয়ে দিতে হবে। সামান্য একটু কালার চলে আসলে তারপরে উল্টিয়ে দিতে হবে। আর আমি মাঝে একটু দাগ কেটে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে দাগ কেটে দিলে রুটিটা ফুলে যাবে না। রুটিটা যদি খুব বেশি ফুলে যায় তাহলে রুটিটা পুড়ে যাবে, সেজন্য মাঝে একটু এভাবে ফুটা করে দেবেন, তাহলে আর রুটিটা ফুলবে না। আর রুটির এক পাশটা হয়ে গেছে, এখন আমি রুটিটি উল্টিয়ে দেব। আর তিরিশ সেকেন্ডের মতো ভেজেই রুটিটি উল্টিয়ে দিতে হবে। আপনারা যেই পাত্রে রুটিটি তৈরি করেন খোলাটা বা কড়াইটা খুব ভালো করে গরম করে নেবেন। আমি রুটিটি উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই কালার রুটিটা ফ্রাই প্যানে তৈরি করা যাবে না, এরকম মাটির খোলা অথবা কড়াইয়ে তৈরি করতে হবে। একটু গর্তযুক্ত পাত্রে এই রুটিটি তৈরি করে নিতে হবে। আর আমি রুটিটি মাঝে মাঝে একটু এদিক সেদিক ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, খুব ভালো করে ক্রিস্পি করে নিতে হবে। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আর চুলার জালটা মিডিয়াম হাই করে ভেজে নিতে হবে। চুলার জালটা একইভাবে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন এক পাশটা কালার চলে এসেছে। এখন আমি রুটিটা উল্টিয়ে দিয়েছি। এখন আমি একটু ক্রিস্পি করে ভেজে নেব। আর আপনারা যদি ছিদ্র করে দেন তাহলে রুটিটা ফুলে যাবে না আর পুড়ে যাবে না। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে, ভিতরটা সফট আছে আর উপরটা ক্রিস্পি হয়ে গেছে। আর এই কালার রুটিটি আমার তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো খুবই মজা হয় আর খুবই মুচমুচে হয় এই রুটিটি। এখন আমি আবারও আরেকটি রুটি ভেজে নেব। একটি করে রুটি বেলতে হবে আর একটি করে রুটি ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো রুটি বানিয়ে রাখা যাবে না, যেহেতু আটাটা একটু সফট থাকে। এখন আমি আবারও আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। আর রুটিটা আমি দেখিয়ে দিচ্ছি এরকমই মোটা হতে হবে, এইরকম মোটা করে রুটিটা ভেজে নিতে হবে। এখন আমি রুটিটা আবারও ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
দেখতে পাচ্ছেন ছিদ্র না করে দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে ফুলে আসছে, সেজন্য সঙ্গে সঙ্গে আপনারা ছিদ্র করে দেবেন, তাহলে রুটিটা ফুলবে না আর রুটিটা খুবই মজা হবে, ক্রিস্পি হবে খেতে। কালাইয়ের এই রুটিটা দিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করেই তারপরে আপনাকে উল্টিয়ে দিতে হবে। এখন রুটিটি আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই কালাইয়ের আটার পরিমাপটা আমি আপনাদের বলে দিয়েছি। কালাইয়ের আটাটি কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করে নিতে হয় আর চালের আটা দিতে হয়। এখন আমি পরিমাপটা দেখিয়ে দিয়েছি। এখন আমি দেখতে পাচ্ছেন ঝাল তৈরি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে মিহি একটা পেস্ট করে নিয়েছি। কালাই রুটি খাওয়ার জন্য ঝালটি আমার তৈরি হয়ে গেছে। তবে এই কালাই রুটিটি খেতে কালা ভুনা, হাঁসের ভুনা, মুরগির ভুনা, গরু ভুনা সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। আবার বেগুন ভর্তা, ঝাল সব কিছু দিয়ে ভালো লাগে খেতে। মূলত এই কালাই রুটিটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষই খেয়ে থাকে। আর এই রুটিটি ওরা বেগুন ভর্তা আর হচ্ছে ঝাল দিয়ে খেয়ে থাকে। এখন সবাই কালা ভুনা দিয়ে খাচ্ছে, তবে মূলত ঝাল আর বেগুন ভর্তা দিয়ে খেয়ে থাকে। আর ঝাল দিয়ে খেতে তো খুবই বেশি মজা হয় এই হাতের রুটিটি। আর এই রুটিটি হাত দিয়েই ওরা তৈরি করে থাকে। কালাইয়ের এই রুটিটিও আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখে পোড়া পোড়া মনে হলেও এভাবেই কালাই রুটিটি খেয়ে থাকে আর এভাবেই খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে বাসায় এভাবে সহজভাবে কালাই রুটিটি তৈরি করে খেতে পারেন, বাইরে আর বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। তৈরি হয়ে গেছে মজাদার মাসকালাইয়ের রুটি, দেখতেই পাচ্ছেন। রুটিটা বাইরে থেকে ক্রিস্পি হয় আর ভিতরটা খুবই সফট হয় আর খেতে তো খুবই মজা। মাসকালাই রুটির পরিমাপটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব কীভাবে তৈরি করতে হয়। আটার গোলাটা তৈরি হয়ে গেছে। মজাদার এই কালাই রুটিটি বাসায় আপনারাও বানিয়ে খেতে পারেন, বাইরে আর বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। আর এই কালাই রুটিটি কালা ভুনা অথবা ঝাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকে আপনাদের কাছে এই কালাই রুটির রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন কোনো রেসিপি তৈরি করার জন্য। আজ বিদায় নিচ্ছি, তবে চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।